ভোম বলে বন্ধুরা, dipdisha villagevlog-এ স্বাগত। কালকে এখানে জল ভর্তি ছিল, তাই আমার ক্ষেতেরটা দেখাতে পারিনি ক্ষতি। দেখুন ঝড়ে সব গাছপালা পড়ে সব ভেঙে চুরে গেছিলো, কোনো মতে একটু ওই মাচাটা খাড়া করেছি। দেখুন কুশি আনাজ গাছগুলো কী হয়েছে, সিসিঙ্গে বলে যারে। পটল গাছগুলো দেখুন, এই যে কাঁকরোল গাছ দেখুন কী অবস্থা। এই যে ইয়ে গাছ, পটল গাছগুলো সব ভেঙে চুরে দেখুন দলা হয়ে গেছে। কাঁকরোল গাছগুলোর অবস্থা দেখুন। তারপরে পটল গাছ, কুশে সিসিঙ্গে গাছ দেখুন। দেখুন গাছপালাগুলোর কি অবস্থা। চাপ দেওয়া যাবে না বেশি, কাদা এখনো কম। ঝিঙে গাছগুলো ঝিঙে হয়েছে দেখুন, ওই দেখুন, ওই দেখুন সব ঝড়ে ভাঙিয়ে চুরে কি অবস্থা। ওই দেখুন গেছিল, ওই যে লাল শাক, সেই তাঁবুর তলে লাল শাক। এই দেখুন সেই মূলো ক্ষেত, মূলো গাছগুলো চারা অবস্থায় দেখাইছিলাম সেই তাঁবুর নিচে। এই যে এই দেখুন তাঁবুর নিচে। তা দেখুন মূলো গাছগুলো সব জলের তলে ডুবে গেছিলো। এই কদিন দেখুন পাইপ দিয়ে মোটর দিয়ে জল দিতে হয়েছে দেখুন। আর কালকে এমন জল দিছে, ডুবে গেছিলো বলে জল অবস্থায় খেতে আসতে পারিনি, তাই ছবিটাও ভালো দেখাতে, এই ভিডিওটা কালকে দেখাতে পারিনি। জল ছিল ভরা, ফোন নিয়ে বৃষ্টি হচ্ছিলো, আসতে পারিনি সঙ্গে সঙ্গে, তাই আজকে জল টানি। এই দেখুন জল কিছুটা কমেছে, কাদা ফাদা অবস্থায় জল কিছুটা। দেখুন পালং শাক, পালং শাকগুলোই তাঁবুর তলে বলে বেঁচে গেছে। উপরের থেকে তো জল পড়তে পারিনি, নিচের থেকে পড়েছে, এই ঢুকেছে জল। গরমকালে অসময়ে মূলো দেখুন, মূলো কিন্তু ফুটেছে, মূলো কিন্তু হয়েছে। এইবার যদি জলে ঝড়ে নষ্ট না হয় তাহলে কিন্তু লাল শাক, ওই দেখুন লাল শাক, পালং শাক, মূলো এগুলো কিন্তু হবে। গরমেও চাষ করা যায়।
জলে দেখুন কি অবস্থা, একদিনই জলে জলে ডুবে গেছিলো এই জায়গাতে, জল ছাড়া দেওয়ার পরে বেরিয়ে গেছে। দেখুন শাকপালা সব শুকিয়ে যাচ্ছে, মানে ঢলে গেছে। মাচা সব ভেঙে চুরে নিচেই পড়ে গেছে। যতবার দিই ঝড় আসে, কোনো কোনো ঝড় বৃষ্টি আর ভেঙে চুরে নিচেই পড়ে যায়। ওই দেখুন মাচা ভেঙে চুরে উচ্ছে গাছের মাচা সব নিচেই পড়ে গেছে। বন্ধুরা খেতে এসে সব ভেঙে চুরে জলের সাথে মরে যাচ্ছে। আর ভালো লাগছে না। ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, বিনা পয়সায়, যাতে নতুন ভিডিও করতে আগ্রহ বাড়ে একটু।